দক্ষিণের সব ব্যবসার রাজধানী হিসেবে ব্যাপক পরিচিতি রয়েছে পিরোজপুরের নেছারাবাদ উপজেলার, যেটি এখনও এর পুরনো নাম স্বরূপকাঠি হিসেবেই বেশ পরিচিত। প্রাচীন কাল থেকেই এখানে গড়ে উঠেছে নানান শিল্প। এর মধ্যে অন্যতম নেছারাবাদের দড়ি বা রূপশিল্প। তবে নতুন করে এই অঞ্চলকে আশার আলো দেখাচ্ছে অপার সম্ভাবনাময় প্লাস্টিকের এই সুতা বা দড়ি। দেশের চাহিদা মিটিয়ে যাচ্ছে কানাডা, চীন, ইংল্যান্ড সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে। প্লাস্টিকের সুতা বা দড়ি রপ্তানি করে কিভাবে বিশ্ব বাজার দখল করছে লাল সবুজের বাংলাদেশ, তা জানাবো আমাদের স্বরূপকাঠির সহকর্মী জহিরুলের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সরকারের ক্ষুদ্র ও মাঝারি ঋণ আর শিল্প উদ্যোক্তাদের পুঁজি সমন্বয়ে জাহাজের পুরান প্লাস্টিক রশি রিফ্রেশ করে পুনর্ব্যবহার উপযোগীকরণ ও পাটজাত পণ্য উৎপাদনে বিসিকে ষাটটি কুটির শিল্প প্রতিষ্ঠানের নারী পুরুষ সহ অন্তত সাত হাজার তিনশো তেইশ জনের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। স্থানীয় শিল্প উদ্যোক্তারা বলছেন, ঢাকা, চট্টগ্রাম ও মংলা বন্দরে আসা বিদেশি জাহাজের ব্যবহৃত রশি পঞ্চাশ থেকে একশো হাত লম্বা পরিত্যক্ত প্লাস্টিকের রশি ও কাঁচি রশি নিলাম দরে ক্রয় করে গ্রামীণ নারী ও পুরুষ শিল্পকর্মীরা। সোনার বাংলা রোপ ইন্ডাস্ট্রিজের কর্ণধার মোহাম্মদ রুবেল বলেন, এসব দড়ি, রশি বা কাছিগুলো রিফ্রেশ করার জন্য খুলে আলাদা করে এবং এগুলো ধৌত করা, শুকনো ও বাছাই করে চিকন দড়ির মোড়া করে আধুনিক প্রযুক্তির মেশিনে নতুন করে একই কাজে ব্যবহার উপযোগী করা হয়। এই রশি বা দড়ি লঞ্চ, কার্গো স্টিমার ও জেলেদের সমুদ্রে মাছের ট্রলার নোঙ্গরের কাজে নতুনভাবে ব্যবহারযোগ্য করা হয়। এই পাঁচটি ধাপে রিফ্রেশ মোটিভের পর আরও নয়টি ধাপে রিসাইক্লিং করে রবি নাইলন প্লাস্টিকের রশি মেনিলা নতুনভাবে তৈরি করে এবং দেশি উৎপাদনশীল পাটধারা সুলতি বায়ার সহ তৈরি করে Sri Lanka, Myanmar, Philippine, Japan, Korea, চীন, পাকিস্তান, আমেরিকা ও ভুটানে রপ্তানি হচ্ছে। স্বরূপকাঠি উপজেলার দারিদ্র্য বিমোচন ও অসচ্ছল এবং বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নেসারাবাদে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিক শিল্পনগরীতে গড়ে উঠেছে একাধিক রিসাইক্লিং রশি শিল্প। স্বরূপকাঠি ছাড়াও বর্তমানে দেশের রপ্তানির জন্য পুনর্ব্যবহারযোগ্য সুতা বা দড়ির বৃহত্তম উৎপাদন কারখানা আছে তিনটি। প্রায় তিরিশ মিলিয়ন ডলার বিনিয়োগে এই প্রতিষ্ঠিত কারখানাগুলো প্রতিদিন প্রায় চল্লিশ টন পুনর্ব্যবহারযোগ্য সুতা উৎপাদন করতে পারে। আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি নতুন দড়ি বা রূপের দাম তিন থেকে সাড়ে তিন ডলার, সেখানে পুনর্ব্যবহারযোগ্য সুতার দাম দেড় থেকে আড়াই ডলার পর্যন্ত হয়ে থাকে। দেশে চল্লিশ মিলিয়ন ডলার বিনিয়োগে আরও চারটি প্রকল্প নির্মাণাধীন আছে। আগামী এক বছরের মধ্যে এসব কারখানায় উৎপাদন শুরু হবে। তখন রপ্তানি উপযোগী পুনর্ব্যবহারযোগ্য সুতা বা দড়ির দৈনিক উৎপাদন একশো টনে উন্নীত হবে বলে আশা করা হচ্ছে। আর প্লাস্টিক পণ্য রপ্তানিতে বিরাট ভূমিকা রাখতে পারে এই প্লাস্টিক দড়ি বা রশি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি পিরোজপুরের স্বরূপকাঠির রশি শিল্প নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।